হ্যাঁ, এজন্য ইসলাম শিক্ষার প্রয়োজন আছে। আমাদের সামনে যিনি আছে আজকে এমপি সাহেব, আমাদের সাবেক, উনি হেফাজতের আন্দোলনের পরে যখন 5ই মে হেফাজতকে গণহত্যা করেছিল, এদেশের মানুষ মুখ খোলার সাহস পায়নি। এদেশের মানুষ ভয়ে ভীত ছিল। এলাকায় কথা বললে ওই দলীয় নেতারা তার উপরে চড়া হওয়ার আশঙ্কা ছিল বলে সবাই নীরব ছিল। উনি সেদিন প্রতিবাদ করেছিল। বাংলাদেশে সবাই মানুষ দেখেছে যে আলেমদের পক্ষে উনি প্রতিবাদ করেছিল। উনি বলেছিল যে মাদ্রাসাওয়ালারা, এই মক্তবওয়ালারা, এই আলেমরা আমাদেরকে দিন শেখায়, ইমান শেখায়। সেদিন এই আলেমগুলোকে অপমানিত করে কান ধরিয়ে ধরিয়ে শাপলা চত্বর থেকে বের করেছিল। সেদিন আর এদেশের মানুষ বেশি মরে নাই, অল্প কয়েকজন মানুষ হয়তো মরে চলে গেছে, কিন্তু এদেশের মানুষ সবাই আজকে দেখেছে তারা কত নির্লজ্জভাবে আজ জাতির সামনে কানে ধরে ধরে বলতেছে এই দল আর করব না। আমার ভাইয়েরা, আলেমদের রক্ত অত্যন্ত ভয়ঙ্কর। এটার পাওয়ার, এটার স্পিড অনেক বেশি, কারণ এটা স্বাভাবিক কোনো রক্ত না। এই রক্তের সাথে কোরআন মিশে আছে, আর কোরআনের মতো পাওয়ারফুল কিতাব গ্রন্থ পৃথিবীর মানুষ দেখে আর দেখবেও না। যে রক্তের সাথে এই কিতাব, শক্তিশালী কিতাবের সম্পর্ক, সেই রক্ত যেই ভূমিতে ঝরবে, যে এই রক্ত যেখানে ঝরবে সেখান থেকে দুঃশাসন, সেখান থেকে বেইনসাফি, সেখান থেকে দুর্নীতি মুক্ত করে ছাড়বেই। তালেবানরা করেছে কিনা বলেন? করেছে। ভারত, পুরো ভারত উপমহাদেশ যখন ইংরেজরা দখল করেছিল, স্বাধীনতার ডাক দিয়েছে আলেমরা। কারা বলেন? কারা স্বাধীনতার ডাক দিয়েছে? কারা? আলেম। একজন ভাগের বাচ্চা ছিল, নাম ছিল শাহ আতাউল্লাহ বুখারী রহিমাহুল্লাহ। যুদ্ধের ময়দানে সিপাহ সালার ছিল। তিনি বাইরে হাঁটলে পাগড়ি পরতেন না, মাথায় টুপি দিতেন না, একজন আলেম তিনি। তো ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি যে মাথায় টুপি দিয়ে হাঁটেন না, পাগড়ি দিয়ে হাঁটেন না? তিনি বললেন, এই পাগড়ি এবং টুপি ইংরেজরা আমাকে যখন জেলখানা নিয়েছিল, তারা অসম্মান করে আমার মাথা থেকে পাগড়ি এবং টুপিকে খুলে ফেলেছে। আমি প্রতিজ্ঞা করেছিলাম যেদিন এই দেশকে স্বাধীন না করতে পারবো সেদিন আমি আতাউল্লাহ এই দেশের রাস্তা বাজারে ঘাটে হাটে আমি পানার ওই আমার অসম্মানের টুপি এবং পাগড়ি পরিধান করে আমি হাঁটবো না।
এই জন্য আমার ভাইয়েরা, আসুন, আগামীর বাংলাদেশ কেমন হবে? আগামীর বাংলাদেশ ইনসাফের হবে, আগামীর বাংলাদেশ সততার হবে, আগামীর বাংলাদেশ বীরদের হবে, আগামীর বাংলাদেশ সাম্যের হবে, আগামীর বাংলাদেশ সম্প্রীতির হবে। আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিবাজদের বাংলাদেশ না হয়, আগামীর বাংলাদেশ যেন টাকা পাচারকারীদের বাংলাদেশ না হয়। কোটি কোটি মিলিয়ন টাকা নিয়ে তোমরা এখন দেশের বাহিরে আছো, আর এদেশের যারা কৃষক, দিনমজুর, এদেশের যারা খেটে খাওয়া মানুষ, তারা সারাদিন খাটনি করে, মজুরি করে, বাড়িতে একবেলা খাবার কিনিয়ে যাবার মতো তার তৌফিক হয় না। তোমাদের মতো দুর্নীতিবাজদের অতীতও ছিল এবং আমরা দেখেছি। আমরা কামনা করি আমরা যেন আগামীতে এরকম দুর্নীতিবাজ কাউকে এদেশের ক্ষমতাতে আমরা চাই না। কথা বলে ঠিক কিনা? আমাদের ইসলামকে রাখতে হবে আগে। মুসলমানের সবচেয়ে বড় সামনে থাকতে হবে কোরআন। কারণ আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠানোর প্রথম উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করা। কোরআনে আল্লাহ পাক বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আদম, তোমাকে আমি পাঠাবো, আমার প্রতিনিধিত্ব করবা। হযরত দাউদকে বলে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, দাউদ তোমাকে রাষ্ট্র ক্ষমতা আমি দিব, ফাহকুম বাইনান নাসি বিল হক্কি, সততার সাথে মানুষের মাঝে ন্যায় বিচার করবা। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, খবরদার নিজের প্রবৃত্তির অনুসরণকারী হবে না। ফায়ুদিল্লুকা আন সাবিলিল্লাহ, যদি তুমি আল্লাহর বিধানকে ছেড়ে নিজের বিধান মতো, নিজের ইচ্ছা মতো দেশ শাসন করো, জনগণকে শাসন করো, তাহলে তুমি রাস্তা হারিয়ে ফেলবে। তুমি কি ফেলবে বলেন? রাস্তা হারিয়ে ফেলবে। ওয়ায়াদিল্লুনা ওয়া আল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াউমাল হিসাব। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে, আল্লাহ যাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেবে, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা কে রেখেছেন? আল্লাহ। এজন্য আসুন, আগামীর বাংলাদেশ কেমন হবে? আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশের শিক্ষায় যেন ইসলামী শিক্ষার প্রভাব থাকে, আগামীর বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন সততার সাথে, ইনসাফের সাথে এদেশে থাকতে পারে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা লড়াই করতে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে। কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত এই দুর্নীতি অপসারিত না হয় ততক্ষণ পর্যন্ত কি করতে হবে বলেন? লড়াই করতে হবে। অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনুদ-দীনু লিল্লাহ। দ্বীন আল্লাহর জন্য, আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত লড়াই করতে হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলেছেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার। এই আমার উম্মত, তোমাদের রাষ্ট্র ব্যবস্থায় কারা থাকবে আমি তোমাদেরকে বলে যাই। আমার পূর্বে এক সম্প্রদায় গিয়েছিল, বনি ইসরাঈল নামে এক সম্প্রদায়, তাদের নেতৃত্ব দিয়েছিল, তাদের শাসক ছিল নবীরা। আর নবীরা কার বিধান মতো রাষ্ট্র চালিয়েছে বলেন? আল্লাহর বিধান মতে। এজন্য কোন নবী দুর্নীতি করেছেন, কোন নবী দুঃশাসন করেছেন, কোন নবী মানে অন্যায়ভাবে মানুষের উপরে নিজের কোনো আদর্শকে চাপিয়ে দিয়েছেন, দেন নাই। এজন্য আমার ভাইয়েরা আসুন, নবী বলেছিলেন ওদের একজন নবী মারা গেলে আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতো। এরপর অবস্থা কি হয়েছে? রাসূল বলেন, আমার পরে তো আর কোনো নবী আসবে না, আমার পরে এই পৃথিবী মুসলমানদের রাষ্ট্র, মুসলমানদের প্রতিনিধি কি করবে? শাসন করবে। এজন্য এক নম্বর, মুসলমানদের প্রতিনিধি হবে পুরুষ। মুসলমানদের প্রতিনিধি হবে কে? কথা বলেন, রাষ্ট্রশাসক, রাষ্ট্রপ্রধান হবে কে? পুরুষ। পুরুষ ছাড়া যদি রাষ্ট্র ক্ষমতায় কোনো নারীকে দেয় তাহলে সে দেশের মানুষ কোনোদিন সফলতা দেখবে না। আমি বলছি না, বুখারী শরীফের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লান ইউফলিহা কওমুন ইযা আওয়াল্লাউ আমরাহুম ইমরা। যদি কোনো সম্প্রদায় তাদের নেতৃত্বের ভার, তাদের শাসনের ভার, তাদের পরিচালনার ভার, দায়িত্ব যদি কোনো নারীর হাতে তুলে দেয়, সে জাতি কোনোদিন কি হবে না? সফল হবে না। কোরআনে আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কারণ সৃষ্টির প্রাক্কালে আমি আল্লাহ নারীর তত্ত্বাবধায়ক হিসাবে, নারীর পরিচালক হিসাবে আমি পুরুষকে বানিয়েছিলাম যে একজন পুরুষ একজন নারীর তত্ত্বাবধায়ক হবে। সৃষ্টির তার ন্যাচারাল ভাবে আমি নারী পুরুষের মাঝে পার্থক্য করে রেখেছিলাম, কিন্তু আমরা হতভাগা, আমরা নারীদেরকে রাষ্ট্র ক্ষমতায় দিই। এজন্য আমার ভাইয়েরা আবদার থাকবে সকলের কাছে, আমাদের যেন এই দাবি থাকে এবং এটা যেন হয় যে একজন পুরুষ কমাসকম যেন আমাদের রাষ্ট্রের ক্ষমতা যেন, আগামী রাষ্ট্র ক্ষমতা যেন একজন পুরুষ সেটাকে গ্রহণ করে, তাহলে মোটামুটি হলো আমরা সফলতার এক ধাপ এগিয়ে যাব। আর না হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, সফল ততক্ষণ পর্যন্ত হব না যতক্ষণ পর্যন্ত একজন নারী আমাদের আমাদের একজন পুরুষ আমাদের শাসক না হবে। এজন্য আসুন আমরা আগামীর বাংলাদেশ কেমন হবে, প্রত্যেকের চাহিদা, প্রত্যেকের প্রশ্ন, ভীতি ভয় আছে, আতঙ্ক আছে, না জানি আগামীর বাংলাদেশ আরো ভয়াবহ হয়, না জানি আরো লক্ষ লক্ষ আলেম রক্ত দিতে হয়। এই যে ছোট্ট আন্দোলন শুরুতে ছোট্ট হয়েছে, পরে যে গণ অভ্যুত্থানে এটা মানে রূপান্তরিত হয়েছে, এর পিছনে আলেমদের রক্ত আছে কিনা বলেন? 73 জন আলেম, 73 জন আলেম কি দিয়েছে বলেন? জীবন দিয়েছে। কয়জন? 73 জন। 14 জন হাফেজে কোরআন আছে। আমি নিজেই তো সাক্ষী, সেখানে ছিলাম। আমি যাত্রাবাড়ির সবচেয়ে যে বাংলাদেশের যে বড় বড় স্পটগুলো যে ছিল, মানে রেড জোন যেগুলো ছিল, সেখানে একটা যাত্রাবাড়ি, আমি সেখানে ছিলাম। কত ছেলের সেখানে আমি লাশ দেখেছিলাম। এজন্য আগামীর বাংলাদেশ যদি, আগামীর 24-এর স্বাধীনতার যদি ইতিহাস রচনা করতে হয়, যদি ইতিহাস থেকে এই দেশের আলেমদের অবদানকে মুছে ফেলার কেউ চেষ্টা করে, তার কালো হাত ভেঙে দিতে হবে। এবং এদেশের আগামীতে যদি 24শে জুলাইয়ের মুক্তিযোদ্ধাদের বীরদের ইতিহাস রচনা হয়, এদেশের আলেম ওলামা এদেরকেও যারা শহীদ হয়েছে এদেরকেও মুক্তিযোদ্ধার তালিকায় আনতে হবে। ইতিহাস অনেক বিকৃত হয়েছে, যারা যখন ক্ষমতা আসে নিজেদের মতো করে ইতিহাস তৈরি করা হয়, ইতিহাস বিকৃত করা হয়। এদেশের মানুষের জনসাধারণ, এদেশের পাবলিকের সেন্টিমেন্টের উপরে ভিত্তি করে সত্যতা বাস্তবতার ইতিহাস রচিত করে না। আমরা আগামীর বিকৃত ইতিহাস এদেশে দেখতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কোরআনের পক্ষে থাকবো, সৎ মানুষের পক্ষে থাকবো, নেককার যারা দুর্নীতিবাজ নয়, সৎ এবং সত্যের পথে আছে, এই মানুষগুলোর পক্ষে আমরা থাকবো। আজ এখানেই কথা শেষ করলাম।